আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজ পবিত্র শুক্রবার, জুম্মা মোবারক। তো সবাইকে জুম্মাবারের শুভেচ্ছা। তো দেখেন, আজকে আমাদের বাসায় অনেক গেস্ট এসেছে, তাদের জন্য আজকে কি কি রান্না হলো। যে টাকি মাছের ভর্তা শুকনা মরিচ দিয়ে, আর মুরগির গোশত একটু ঝাল ঝাল করে। এই যে এখানে আছে করলা ভাজি, আছে পোলাও, এটা হচ্ছে ভাত, সাদা ভাত। এখানে হচ্ছে গরুর গোশত, এই যে মাছের তরকারি ফুলকপি আর শিম দিয়ে, হালকা একটু ধনিয়া পাতা দিয়ে। মাশাআল্লাহ, অনেক সুন্দর গন্ধ বের হয়েছে। আশা করছি খুব মজা হবে খেতে। এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছের ভুনা, যে শসা আর যে লেবু, সিম্পল। তো এই তো আজকে এতটুকু আয়োজন হয়েছে। জানি না এখন আরও কিছু রান্না হয় কি না, ইচ্ছে আছে, দেখা যাক কি হয়। তো খাবারগুলো কার কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে আমার পেজটাকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।